আমি সরাসরি মনীশঙ্করবাবু আপনার কাছে আসছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে এর আগেই মুখ খুলেছিলেন বিরোধী দলনেতা। ঠিক দেখলাম হঠাৎ করে এভাবে নতুন একটা নতুন কিছু লাগছে যে মুখ্যমন্ত্রী বিদেশ সফরে যাওয়ার আগে স্তরে স্তরে এইভাবে টাস্ক ফোর্স তৈরি করে তার নেতৃত্বে দুজন, তিনজন, পাঁচজন, মন্ত্রিসভা থেকে পাঁচজন, দল থেকে দুজন, অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সী, আই আধিকারিক হিসেবে দুজন, পুলিশ থেকে দুজনকে ভাগ ভাগ করে দিচ্ছেন। এই সাত দিনের মধ্যে এমন কি ঘটতে চলেছে? এর আগে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এত আশঙ্কা করতে, এত আশঙ্কিত হতে দেখিনি। এমন কি ঘটনা? মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে থেকে জানেন কি হতে চলেছে, তিনি হঠাৎ করে এত আশঙ্কিত হয়ে পড়লেন কি করে রাতারাতি?
দেখুন, এই টাস্ক ফোর্সের যে গঠন মানে গঠন করেছে সেটা কি কোনো আশঙ্কার থেকে করেছে নাকি একটা নিয়মের মধ্যে থেকে উনি থাকছেন না?
কোনো নিয়ম নেই।
আবার ভাই বেআইনি কিছু করেছে, মানে আইনে নেই, কোথায় বলা আছে যে একটা টাস্ক ফোর্স করা যাবে না, এটা তো কোথাও বলা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আইনে আছে? করা যাবে কোথায় বলা আছে?
ফলে একটা সরকারেই যখন একজন অভিভাবক সরকারটা, তিনি যখন থাকছেন না, কিছু লোককে দায়িত্ব দিয়ে যাচ্ছে, এটা নিয়ে রাজ্যের মানুষ হিসাবে আপনি সমালোচনা করতেই পারেন, কারণ আপনি ট্যাক্স দেন,
যাতে ঘটনা ঘটলে একজনকে না ধরা
না
আপনি রাজ্যের একজন মানুষ, সেটা কোনো পার্টির না হলেও একজন মানুষের অধিকার আছে, সেটা নিয়ে সমালোচনা করা, সেটা নিয়ে তর্ক বিতর্ক করা আছে এটা।
যায়,
এরপরে হচ্ছে Ram Navami নিয়ে বললেন যে,
না, আমি আমি একটা কথা বলি, আপনি সাধারণ মানুষের মানুষের কথা বলছেন তো, আমরা task force, special task force তৈরি করা হচ্ছে কখন দেখি বলুন তো? যখন এক হচ্ছে রাজ্যে চূড়ান্ত অশান্তির অবস্থা হয়ে রয়েছে, চূড়ান্ত হিংসা চলছে, বা কোনো ন্যাচারাল ক্যালামিটি চলেছে, কোনো উদ্ধার কাজ চালাতে হচ্ছে, হঠাৎ করে কোথাও কিছু নেই, শান্তিপূর্ণভাবে সবাই সবকিছু চলছে, এরা করছে রামনবমীর প্রিপারেশন, মিছিলের বা বন্দোবস্ত, আর ওদিকে এখন রমজান মাস চলছে, রমজান মাস চলছে, তাহলে টাস্ক ফোর্স তৈরি করার প্রয়োজনীয়তা পড়ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
তাহলে আপনি বিগত বছরগুলোতে আপনি যদি চলে যান, বিগত বছরগুলোতে যদি চলে যান, আপনার হাইকোর্টে কতগুলো মামলা পেন্ডিং আছে যেখানে বিজেপি পার্টির তরফ থেকে করা হয়েছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে, তার অর্ডার কি, তার কনসিকুয়েন্স কি, তার আউটপুটটা কি? তাহলে সেই মামলাগুলো কেন করা হয়েছিল যদি অশান্তি না হয়ে থাকে?
কারণ রাজ্য এখানে Ram Navami পালন করতে দেয় না তাই।
আমার কথা হচ্ছে এই যে শুভেন্দু, শঙ্কু প্লিজ, শঙ্কু প্লিজ তুমি বলবে, অনেক সময় আছে আর কেউ নেই।
সে তো রামনবমীর পরে করা হয়েছে, তার আগে অনুমতি দিয়ে করা হয়েছে। না, আপনি শেষ করুন, শেষ করে নিন।
আমি বলছি এই যে শুভেন্দু অধিকারী বলল কোটি কোটি লোক এখানে হবে, এক কোটি লোকের সদস্য সংখ্যা সংগ্রহ করার জন্য ওদের দিল্লির থেকে বলেছিল, সেটা পারেনি করতে আজ পর্যন্ত, কয়েক লক্ষ করেছে ভাই।
আরে আড়াই কোটি তো ভোট পেয়েছি আমরা। আরে আমরা আড়াই কোটি ভোট পেয়েছি, না লুটে নিলে ওটা পাঁচ কোটি হতো।
ভোট ভোট যদি আড়াই কোটি পেয়ে তাহলে এক কোটির জন্য বলেছো কেন?
কি বলছেন? আড়াই কোটি ভোটের প্রতিনিধি আমাদের এলওপি।
তাহলে পুরো তাহলে পুরো শোটাকে এরকম চিৎকার করে যাব,
আপনাকে এগুলো বুঝতে হবে।
এক সেকেন্ড শঙ্কুদেব,
তার মশাই সোপো শেখাবেন না তো,
পুরো শোটায় চিৎকার করে যাব?
শঙ্কুদেব এক সেকেন্ড শঙ্কুদেব,
আমি বলছি যে
ভয়ঙ্কর কাণ্ড ঘটাবেন প্ল্যান করেছেন।
শঙ্কুদেব আপনাদের হিসেব আপনাদের কাছে রাখুন। আমি মনীশঙ্করবাবুকে একটাই কথা বলতে চাই যে যে মানুষের কথা বলা হচ্ছে তারা বিজেপি নয়, বলা হয়েছে রামনবমীতে হাঁটবে হিন্দু, এক কোটি হিন্দু।
আমি বলছি না না, আরে ভাই উনি তো না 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 না, এইটাই এইটা এইটাই আমার সঙ্গে এইটা এইটা আপনার সঙ্গে আমার এইটাই আমার সঙ্গে আপনার তফাৎ না।
ভুল করছেন আপনি, ভুল করছেন। হিন্দু মানে বিজেপি নয়। না না, এই ন্যারেটিভ না তৈরি করছেন আপনারা, এই ন্যারেটিভ তৈরি করছেন।
হ্যাঁ ঠিক, একদম ঠিক আপনি বলেছেন, আপনি ঠিক। আরে আপনি আমি যদি আমি যদি বিজেপি আমি বলছি বিজেপি যদি হিন্দু মানে বিজেপি বলতে চায়, বিজেপি যদি হিন্দু, হিন্দু মানে বিজেপি বলতে চাই, এটা যে আমি এক প্যানেলে বলি, আপনার গায়ে লাগছে কেন?
আমি হিন্দু মানে আমাকে বিজেপি হতে হবে না, সব হিন্দু বিজেপি নয়, হিন্দু হিন্দু, তাদের আইডেন্টিটি টানছেন কেন? না না না, কারণ সব হিন্দু বিজেপি নয়, সব হিন্দু বিজেপি নয়, সব হিন্দু বিজেপি নয়।
না না, আপনার গায়ে লাগছে কেন? এটা পলিটিক্যাল এজেন্ডা, পলিটিক্স তারা মনে করে, তারা মনে করে, তারা মনে করে, বিজেপি পার্টি মনে করে।
আমরা মনে করি ছেড়ে দিন, আপনি হিন্দু কি হিন্দু নন?
আমি বলতে চাই যে সব হিন্দু বিজেপি নয়, আমিও বলতে চাই
মানে আপনি হিন্দু মনে করেন না নিজেকে, আপনি নিজেকে হিন্দু মনে করেন না,
আপনার
তারা মনে করে যে হিন্দু মানেই বিজেপি, তারা মনে করে।
আপনি Ram Navami পালন করবেন না, এই তো অ্যাটিটিউড। তৃণমূল কংগ্রেস
স্বর্ণালী, আমি বলছি যে বিজেপির
না না না,
হিন্দুদেরকে কি বানিয়েছে দেখুন,
বিজেপির কনসেপ্ট হচ্ছে যারা হিন্দু তারাই বিজেপি।
আপনাদের এক সেকেন্ড, আপনাদের গায়ে লাগছে কেন?
আমি বলছি, আপনি বলছি,
আপনাদের গায়ে লাগছে কেন?
কুচক্রি, কুচক্রি,
আপনি আমি যেটা বলছি, আমি
মানে আপনি জানেন যে হিন্দুরা আপনাদের নয়,
আপনি হচ্ছেন কুচক্রি।
ওরা বলতে চায়, আমি না এক না না হিন্দুরা সবার, আরে আচ্ছা আমি বলছি
মানে হিন্দুরা আপনাদের নয়, তাই তো? হিন্দুরা মানে বিজেপি, মানে হিন্দুরা আপনাদের নয়, আপনাদের গায়ে লাগছে কেন?
এসে গেছে।
আমি বলছি আমি বলছি হিন্দুরাই সব হিন্দুরা রাম ভক্ত না সব রাম ভক্তরা হিন্দু?
আপনাদের গায়ে লাগলো কেন?
এটা বলুন তো আপনি, সব হিন্দুরা রাম ভক্ত না সব রাম ভক্তরা হিন্দু?
কোন হিন্দুই, কোন হিন্দুই তৃণমূল ভক্ত নয়, কোন হিন্দুই তৃণমূল ভক্ত নয়।
হিন্দু বাদ দিয়ে কোনো রাম ভক্ত নেই, হিন্দু বাদ দিয়ে রাম ভক্ত নেই। রামকে রামকে শ্রদ্ধা করে এরকম কোনো কমিউনিটির লোক নেই হিন্দু বাদ দিয়ে। আপনি এটা বলুন, সব হিন্দুরা রাম ভক্ত না সব রাম ভক্তরা হিন্দু?
সব
আরে এসব ছাড়ুন
আমি
হিন্দু রাম ভক্ত
না, কি
বলছি অনেক,
বা সব হিন্দু, সব রাম ভক্ত হিন্দু কিনা জানি না, কিন্তু
করবেন বলুন না।
না আমি তো বলছি, আমি বলছি সব রাম ভক্তরা হিন্দু নয়, আমি বলছি তাদের না না নিশ্চয় এখানে ইফতার পার্টি শুধু মুসলিমরা করে, আমাদের দেশে কি শুধু মুসলিম আর হিন্দু আছে নাকি?
অন্তত অন্তত যারা তোষণ করেন, যারা তোষণ করেন, যারা মাথায় হিজাব টেনে চলে যান ইফতার পার্টিতে, তারা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস, তারা তৃণমূল কংগ্রেস, এখানে কোনো সন্দেহ নেই।
আমাদের দেশে আর কোনো আর কোনো ইয়ে নেই, খ্রিস্টান নেই আমাদের দেশে, আর কোনো জাতি নেই যারা রামে ভক্ত করে?
আর তো কোনো দাওয়াত দেননি আপনারা, আপনারা তো আর কোনো দাওয়াত দেননি, আর তো কোনো কাউকে গলায় কেটে ভাসিয়ে ভাগীরথীর জলে ভাসানোর কথা বলেননি, আর তো কাউকে দুধেল গাই বলেননি।
না না না, সেটা আপনারা কনসেপ্টটা তৈরি করেছে হিন্দু মুসলিম। আজকে রামনবমীর গন্ডগোল আশঙ্কা এটা চোদ্দ সালের পরে হয়েছে। রামের পুজোকে এই রাজ্যে হতো না চোদ্দ সালের আগে, না না চোদ্দ সালের আগে হতো না।
দুধেল গাই কারা? দুধেল গাই কারা? আপনার টেক্সট বুকে রাখুন, আপনারা প্রাথমিকে প্রাথমিকে টেক্সট বুকে রাখুন যে পশ্চিমবঙ্গে দুধেল গাই কারা, কোয়েশ্চেন রাখুন।
আর বড় মাথারা যদি মনে করেন একটা গন্ডগোল ঘটাবে, এই রাজ্যের তো সব কিছুতেই হাইকোর্ট ইন্টারফেয়ার করে। না না, আমি বিজেপিকে যদি আমি বিজেপিকে যদি আক্রমণ করি, তাদের কথাগুলো নিয়ে যদি কথা বলি, আপনার মিডিয়া হিসেবে গায়ে লাগবে কেন? বিজেপি পার্টির লাগতে পারে। শুভেন্দু তো বলে সবাই হিন্দু মানেই বিজেপি, ওরা তো বলতে চায়।
আপনি তো হিন্দুকে অ্যাটাক করছেন, আপনি তো শুরুতেই বলে দিলেন, না না না, আপনি শুরুতেই বললেন Ram Navami মিছিলে যারা হাঁটবেন তারা বিজেপি, এক কোটি বিজেপি এলো কোত্থেকে?
না না, আমি আমি তো বলছি তাদের কনসেপ্ট হচ্ছে না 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 তারা, আমি বলছি বলেছে তো, আপনি জানেন না?
শুরুতেই তো বললেন।
আপনি জানেন না যে একদম পুরো দিল্লির থেকে বলেছিল এক কোটি এক কোটি এক কোটি হিন্দু,
শুনুন, আপনার বাড়িতে না হয়ে থাকে, অনেক সাধারণ মধ্যবিত্ত তারা রাম নাম জানে, তারা Ram Navami অনেক আগে করে এসছে।
হিন্দুরা হিন্দুরা বাদ দিয়ে অনেকে জানে, হিন্দুরা বাদ দিয়ে অনেকে জানে।
আমাদের পশ্চিমবঙ্গে রামরাজতলাও আছে, রামমোহন রায়ও আছেন, আমাদেরকে নতুন করে রাম চেনাবেন না, রাম চেনাবেন না।
আর আপনি বলছেন তো আরেক না না আরেকটা গুরুত্বপূর্ণ আপনি বললেন যে Mamata Banerjee চলে যাচ্ছে, কোনো একটা বড় কিছু হবে বলে।
আমি আসছি এই মুহূর্তে, না না আমি আসছি।
আমি বলছি শুভেন্দু এর আগে অনেক ডেট দিয়েছে, অমুক তারিখে ধামাকা হবে, অমুক তারিখে ধামাকা হবে, এইগুলো ওনার চাল, সবগুলো মিথ্যে হয়ে গেছে, ওগুলো খাটেনি আর।
অসাধারণ। তাহলে ধরে নিলাম মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকেই ফলো করেন, শুভেন্দু অধিকারীকেই ফলো করেন।
এর আগে অনেক ধারণা দিয়েছে। না না শুভে আপনি মিডিয়াতে তো দেখেছেন আঠাশ তারিখে অমুক হবে, উনি
অসাধারণ। এই মুহূর্তে breaking নিউজে নজর রাখছি, আমি আসবো আসবো breaking নিউজে নজর রাখছি। এই মুহূর্তে বড় খবর, লন্ডন সফরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, লন্ডনে গিয়ে নাকি হিন্দুদের বিক্ষোভের মুখে পড়তে পারেন মমতা।
আজকে নিজেই আশঙ্কা প্রকাশ করেন লন্ডন সফরের আগে বিক্ষোভের আশঙ্কা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নন, এর আগে আমরা দেখলাম যে কুণাল ঘোষও টুইট করেছেন, সরস্বতী পুজো দোলে বাংলা একাধিকবার অশান্তি হয়েছে, যখন বাংলাদেশের হিন্দু অত্যাচারিত হয়েছে তখন রাজ্য শাসক দলের তরফ থেকে কোনো রকমের বিবৃতি, কোনো রকমের বয়ান পাওয়া যায়নি। বাংলার অশান্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকায় বারবার প্রশ্ন উঠেছে, তোষণের প্রশ্ন প্রসঙ্গ উঠেছে, উস্কানির প্রসঙ্গ উঠেছে, এবং সেই অশান্তির আগে কুণাল ঘোষ পোস্ট করেছেন। তাহলে কি এবার বিদেশের মাটিতেও সেখানকার হিন্দুদের বিক্ষোভের মুখে পড়তে চলেছেন মমতা? কোথা থেকে এত নিশ্চয়তা পাচ্ছেন? কি আগাম আশঙ্কা করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি বলছেন একবার শোনাবো।
আমার বিরুদ্ধে বিক্ষোভ হলে তো আমি পাবলিসিটি বেশি পাবো, welcome করছি। আর এর জবাব তো পাবলিক দেবে। শুনুন, দু হাজার পনেরোয় করেছিল, ষোলোতে জবাব পেয়েছে, আবার দু হাজার পঁচিশে করলে দু হাজার ছাব্বিশ ছাব্বিশে জবাব পাবে। বাংলার মাটি থেকে যখন আমি বাইরে যাই তখন কিন্তু আমি ভারতীয় হিসেবে যাই এবং বাংলার হয়ে যাই। আমাকে অসম্মান করা মানে বাংলাকে অসম্মান করা, এটা আমরা বিদেশ যারা আমাদের ইনভাইট করেছে তাদের অসম্মান করা। হিংসার কোনো ওষুধ নেই, কুৎসার কোনো ওষুধ নেই, চক্রান্তের কোনো ওষুধ নেই। এদের ওষুধ একটাই, মানুষের জবাব।
কাদের কি উত্তর, কাদের কি জবাব আমি জানি না, কিন্তু ঘটনাচক্র হচ্ছে এটা নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের বালি বর্তমানে হয়ে গেছে হিন্দুরা। আমি বুঝতে পারছি না কেন, কোন জায়গা থেকে প্রত্যেক মুহূর্তে যেন মনে হচ্ছে নির্দিষ্ট একটা শ্রেণী তারা দাঙ্গা করে, তারা অশান্তি করে, তারা আগুন জ্বলায়, আর অন্যদিকে একদল চোখের মণি রয়েছে যাদেরকে উনি দুধেল গাই বলে সম্বোধন করেন, তারা কোনো সময় অশান্তির আগুন জ্বালাতে পারে না, তারা পাথর ছুটতে পারে না, তারা শান্ত থাকে। বিশেষত এই সময়তে বারবার এই জিনিস সামনে দেখতে হয়েছে, শুনতে হয়েছে। আমি দুজনের কাছে আসবো রিয়াকশন নেওয়ার জন্য। বিদেশের মাটিতেও এই ভয়ের কারণটা কি? বারবার চোখের মণি আর চোখের বালি, কারা চোখের মণি, কারা চোখের বালি, এটা যদি বারবার একটুখানি বিভিন্ন সময়ের বক্তব্যগুলো শোনানো যায়, খুব সংক্ষেপে ছোট্ট করে শোনাবো, তাহলে বোধহয় উত্তরটা স্পষ্ট হয়। এমন দিন দেখতে হচ্ছে যে বিদেশের মাটিতেও আশঙ্কা করতে হচ্ছে। উত্তর চাইবো শঙ্কুদেব মণিশঙ্কর, তবে তার আগে এই বক্তব্যটা শুনুন একবার। চোখের মণি বনাম চোখের বালি।
ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরেই নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না। নবমী গেল সারা রাজ্যে। মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে। আমি তো ওদের কোথাও বন্ধ বন্ধ করিনি। আজকে আমি শুনেছি হাওড়ায় ওরা এমনকি বুলডোজারও ইউজ করেছে। তোমার যে রুট ছিল সে রুট তুমি চেঞ্জ করলে কেন? ইচ্ছা করে একটা কমিউনিটিকে ধাক্কা দেবার জন্য এবং হামলা করার জন্য। একদিকে যেমন অন্নপূর্ণা পূজা চলছে, অন্যদিকে মুসলিমদের রোজা চলছে, রমজান মাসও চলছে। এই সময়টা তারা কোনো অন্যায় কাজ করে না, কারণ এটা হচ্ছে আল্লাহর কাছে ওদের স্যাক্রিফাইস বলতে পারেন। দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন, ভুল বুঝবেন না। মনে রাখবেন, আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।